আজিজুল হক।
আসসালামু আলাইকুম। তো আমার ফেসবুকের ইউটিউবের সকল যারা আছেন সাবস্ক্রাইবার বন্ধু বান্ধব যারা আছেন, তো আমি নিজপাড়া মোড়ে কবরস্থান বাজারের কাছে
নিসপাড়া নিসপাড়া গুরুস্থান, নিসপাড়া বাজারের হাসপাতালের মোড়,
হাসপাতালের মোড়, এই টাকাটা বান্ডিল সহ পড়া ছিল। তো আমি আর আমার রিক্সাওয়ালা চাচা দুজনে টাকাটা দেখছি। এই টাকাটার প্রকৃত মালিক যে কত টাকা আছে, আপনারা যে কেউ আসতে পারবেন, কিন্তু ভিডিও দেখে এই কাম করবেন না। যে প্রকৃত মালিক সে কিন্তু এই টাকাটা এসে নিয়ে যাবেন। এই ভাইয়ের কাছে আমি টাকাটা দিতেছি, তো এক সপ্তাহের ভিতরে টাকাটা যদি আপনার যার টাকা সে শুধু নিয়ে যান, এক সপ্তাহের ভিতরে নিয়ে যাবেন। আর নাহলে ভাই ভালো মসজিদেও দিয়ে দিতে পারে বা মাদ্রাসায় দিয়ে দিতে পারে। এক সপ্তাহের ভিতরে আপনারা যে, আর আমার যারা দর্শক আছেন আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকের, সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন আর পর্যাপ্ত পরিমাণে লাইক করবেন, যেন এই টাকার প্রকৃত মালিক খুঁজে বা টাকাটা হয়তো বা টাকাটা অন্য ওনার দরকার হতে পারে, গরিব মানুষ হইতে পারে, এই টাকাটা যেন তার পকেটে চলে যেতে পারে। আর এরপর যদি কেউ মালিক যদি না থাকেন, হয়তো বা দূরে অন্য কোথাও রয়ে থাকেন, হয় যে এই টাকার আপনার প্রয়োজন নাই, তো এই টাকার আপনার মায়া ছেড়ে দেন মসজিদে, এই ভাই টাকাটা আপনার দিয়ে দিবে। সবার কাছে একটা অনুরোধ, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন প্রকৃত মালিকের কাছে এই টাকাটা আমরা দিতে পারি। তো এই ভাইয়ের কাছে টাকাটা দিয়ে দিলাম। তো ভাই যা বললাম আমি তাই করেন আপনি। তো ভাই কিন্তু এক সপ্তাহের ভিতরে মালিকের কাছে যেন টাকাটা পৌঁছে দিতে পারে। এই দোকান আহ গুরু গুরুস্থান বাজার।
গুরুস্থান বাজার আজিজুল হক। ফেসবুকে তো সাইডে দিছ, চিন্তা কর।